সেই জন্য আমরা প্রত্যেক কৃষক বন্ধুর কাছে আবেদন জানাতে চাই, আমরা সিঙ্গুরের সমস্ত নাগরিকবৃন্দের কাছে আবেদন জানাতে চাই, আজকের এই চোর সরকারকে আপনাদের বিসর্জন দিতে হবে। আজকের এই চোর সরকার যদি বিসর্জিত না হয়, তাহলে এই বাংলায় সোনা ফলবে না। আজকে বাংলাকে নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিতে হবে। আজকে নরেন্দ্র মোদীজির হাতে আমরা যদি বাংলাকে তুলে দিতে পারি, তাহলে এই বাংলার উন্নতি হবে। আমি এইটুকু বলে সবাইকে আবার আমার শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। তার কারণ আমাদের একটু বাদেই আমাদের শুভেন্দুদা বেরিয়ে যাবেন। আজকে বীজপুরে সেখানে নারী সুরক্ষা আপনার যাত্রা আছে। আজকে তিনি সারা পশ্চিমবঙ্গ ব্যাপী সমস্ত জায়গায় আজকে আমাদের মা বোনেদের যেখানে কোনো ইজ্জত নেই, সেই নারী সুরক্ষা যাত্রার জন্য আজকে সারা পশ্চিম বাংলায় তিনি ঘুরে চলেছেন। আজকে কিছুক্ষণ আগে ডানকুনিতে তিনি যখন আসছিলেন, এই কাপুরুষের দল তার গাড়ির সামনে আজকে হাঙ্গামা করার চেষ্টা করেছিল। আমরা তীব্র ধিক্কার জানাই, আমরা প্রত্যেকের প্রতিবাদ জানাই। এইটুকু বলে আমি সবাইকে আমি আবার ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য শেষ করলাম। ভারত মাতার জয় হোক। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সবাইকার প্রিয় নেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
भारत माता की, भारत माता की जय। किसान जय, जवान जय, किसान জয়, জওয়ান। শ্রাবণ মাস শেষ হয়নি, বাবাধামের কাছেই আমরা এসে গেছি। হর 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 হর। আমি সমবেত অন্নদাতা ভগবান কৃষকদেরকে পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি এবং কৃষক দরদি প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে মাত্র 48 ঘন্টার নোটিশে আমাদের রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকারের প্রস্তাবে ভারতীয় জনতা পার্টির জনপ্রিয় রাজ্য সভাপতি, রাজ্যসভার সুবক্তা সাংসদ শমীক ভট্টাচার্য মহোদয় এই কর্মসূচি করার নির্দেশ দিয়েছেন কিষাণ মোর্চাকে। রাজ্য সভাপতি নিজে কলকাতা যাওয়ার আগে, দিল্লি যাওয়ার আগে আমাকে টেলিফোন করে এই কর্মসূচিতে উপস্থিত থাকতে এবং আপনাদের প্রতি সমর্থন জানাতে নির্দেশ দিয়েছিলেন, তাই আমি আপনাদের কাছে উপবিষ্ট হয়েছি। আয়োজক কিষাণ মোর্চা, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের জেলার সভাপতি, বর্ষিয়ান পরীক্ষিত নেতা গৌতম ভট্টাচার্য।